হয়েছে না? 1971 সালে পাক হানাদার বাহিনী এই সারা বাংলাদেশে নির্মম হত্যাযজ্ঞ চালায়। তার ব্যতিক্রম যায়নি আমাদের গাজীপুর জেলা। গাজীপুর জেলা শ্রীপুর থানায় শ্রীপুর গণকবর এবং শ্রীপুর মহিলা মিজানুর রহমান খান মহিলা কলেজের সীমানা প্রাঙ্গণে রয়েছে একটি গণকবর। পাক হানাদার বাহিনী এই সাতখামাইর গ্রামে 10 জন নিরপরাধ লোককে সারিবদ্ধভাবে রেখে ব্রাশ ফায়ার করে নির্মমভাবে হত্যা করে। তাছাড়া তার মধ্যে একজন সন্তান সম্ভবা সালেহা বেগমকে শ্রীপুর ধরে নিয়ে তাদের ক্যাম্পে ধরে নিয়ে যায়। তারপর কিছুদিন পর তাদের লাশ, মাথার খুলি, হাড় হাড্ডি এবং মাথার খুলি পাওয়া যায়। সেই স্মৃতিকে সংরক্ষণ করার জন্য উপজেলা জেলা পরিষদের পক্ষ থেকে সাতখামার বধ্যভূমি এখানে স্থাপন করা হয়েছে। আর আমার ওই পাশে রয়েছে গণকবর, যেখানে যাদের লাশ এই শহীদদেরকে ওইখানে গণকবর দেওয়া হয়।